নতুন ইউটিউবাররা ইউটিউবে আসার আসার পরে বেশ কিছু ভুল করে ফেলে, যে ভুলের কারণে পরবর্তী লাইফে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের উপরে একটা ইফেক্ট কাজ করে। তো সেক্ষেত্রে এই ভুলগুলো অবশ্যই আগে থেকে জানা দরকার এবং ভুলগুলো শুধরানো দরকার। তো চলুন আর কথা না বাড়ায় শুরু করা যাক। Welcome back. তো সর্বপ্রথম যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে থাম্বনেল। অনেকেই নতুন ইউটিউবাররা জানেই না থাম্বনেলটা কি। থাম্বনেলটা হচ্ছে আমাদের ভিডিওর উপরে যে ছবির মতো যেটা থাকে, যেটা দেখে ম্যাক্সিমাম লোকই ক্লিক করে এবং ভিডিও দেখার আগ্রহ বা এনার্জি কাজ করে, সেটাকে থাম্বনেল বলা হয়। তো অনেকে থাম্বনেলটা জানে, জানার পরে থাম্বনেলে ডিটেলস লিখে ফেলে, মানে বিস্তারিত লিখে ফেলে। যদি আপনার ভিউয়ারের মানে মূল টার্গেটটা কি, আপনার চ্যানেলে আসবে, সাবস্ক্রাইব করবে, ভিউয়ার বাড়বে, তো আপনি সব কিছুই যদি থাম্বনেলে দিয়ে দেন, ডিটেলসে থাম্বনেলে দিয়ে দিলে কিন্তু সে আর ভিতরে আসবে না। তো থাম্বনেলটা অ্যাট্রাকটিভ করতে হবে, কমের ভিতরে যতটুকু আকর্ষণ করা যায়। অতিরিক্ত লিখলে কিন্তু অবশ্যই ভিউয়ার সেটাকে ক্লিক করবে না। তো থাম্বনেলটাকে অবশ্যই খুব আকর্ষণীয় করতে হবে এবং যাতে ভিউয়াররা দেখলে সেটাকে ক্লিক করে। তার মানে এই নয় অনেক বেশি ডিটেলসে কিছু লেখার দরকার নেই, কারণ ডিটেলসটা আপনার ভিডিও দেখেই সে বুঝতে পারবে। সেকেন্ড অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় কোনো চ্যানেলের ডিটেলস কপি করা। ডিটেলস কপি করা বলতে আমি এটা বোঝাচ্ছি, বড় কোনো চ্যানেলকে সেম কপি করা, যে ও সে কিভাবে কথা বলে, কি কোন স্টাইলে কথা বলতেছে, এইগুলো কপি করা। যখন আপনি কোনো বড় চ্যানেল যেটা অলরেডি র্যাঙ্কড হয়ে গেছে, এরম চ্যানেলের লোককে মোটিভেশনাল স্পিচ পেয়ে তার কথা শুনে মোটিভেশন হয়েছেন আপনি, এবার তাকেই কপি করা শুরু করছে, সে কিভাবে কথা বলে, কি কি করে। তো এটাকে যখন করবেন, তার যে ভিউয়াররা তারা কিন্তু আপনার চ্যানেল দেখলেই বুঝতে পারবে যে আপনি তাকে কপি করছেন, সে যা করছে আপনি সেটাই করছেন। তো এটা অবশ্যই করা যাবে না। তবে হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারবেন, সে যে রিলেটেড ভিডিও বানাচ্ছে আপনি সেখান থেকে থিংস নিতে পারবেন যে না, এই রিলেটেড ভিডিও করছে, আমি এখান থেকে নতুন কিছু ক্রিয়েটিভ করতে হবে। যদি আপনি নতুন কিছু ক্রিয়েটিভ করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলেও তার ভিউয়ারগুলো চলে আসবে। তো এটা অবশ্যই করা যাবে না, বড় কোনো চ্যানেলে হুবহু কপি করা যাবে না। থার্ড যে অপশনটা খুব মেজর, সেটা হচ্ছে ভিডিও শুরুতেই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এগুলো করা যাবে না। অনেক ইউটিউবার আছে তারা মেইন ফোকাস থাকে সাবস্ক্রাইব এবং ভিউয়ার। তো ভিডিও শুরুতেই যখন আপনি বলেন যে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তখন কিন্তু ভিউয়ারের একটা ব্যাড ইফেক্ট পড়ে যায় যে এখানে তো কন্টেন্টের আগে সে লাইক সাবস্ক্রাইব শুরু করে, সুতরাং সে কিন্তু লাইক সাবস্ক্রাইব আপনাকে করবে না। তো সেক্ষেত্রে মাথায় রাখতে হবে এটাই যে অবশ্যই এটা লাস্টের দিকে বলতে হবে, আপনার কন্টেন্টের লাস্টের দিকে বলবেন যে হ্যাঁ, যদি আমার চ্যানেলটা দেখে বা আমার ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়, ভালো লেগে থাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কিন্তু আপনি যদি ভিডিও শুরুতে এটা শুরু করেন, তারা কিন্তু কখনো সাবস্ক্রাইব করবে না বা লাইকও করবে না।
আরেকটা কথা বলি, সেটা এই তিনটে টপিকের বাইরেই অ্যাডভান্সড হিসেবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে হবে। আপনি আজকে একটা ভিডিও করলেন, পাঁচ দিন পর আর একটা করলেন, এরকম না করে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করুন। অবশ্যই আপনার এই ভুলগুলো সলভ করলে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন, thank you so much. দেখেন, আমি কিন্তু ইউটিউবের শেষে লাইক কমেন্টের কথা বলছি, ফার্স্টে বলি নাই। তো অবশ্যই যারা নতুন অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।